হ্যাঁ দাদা, যা।
হ্যাঁ, তো ব্যবসা কিরকম চলছে?
এই চলছে, ব্যবসার চাপ বেড়ে গেল। দাঁড়া, জামাটা খুলি।
আচ্ছা, টেন্ডার পাস হয়ে গেছে?
টেন্ডার পাস হয়ে গেছে, এবার ভাইকে ভাবছি যদি একটু দায়িত্ব দিতে পারি।
আরে না না, ও এখনো বড় হয়নি।
কে বড় হয়নি? বড় হয়নি?
না না, পারবে। দায়িত্ব দিয়ে দেখি না একবার।
না, না। ও এখন মাথাতেই বড় হয়েছে, ওর এখনো সেই বুদ্ধি জ্ঞানটা হয়নি।
তুই খুব বড় হয়ে গেছিস না?
এই নে নে, ঝামেলা করতে হবে না, হবে, পারবে পারবে, ছেলেটা কত বড় হলো।
হ্যাঁ।
না না রে বাবা, পারবে বললে হবে? ওরা একটা ব্যবসার জিনিস, হ্যাঁ, ওরা মানে এখনো তো বড় হয়নি।
তুই বেশি বকবি না।
তোর জ্বালায় এখন ব্যবসা ট্যাবসা কিছুই হবে না।
কেন দাদা বলছে তো আমার ব্যবসায় নেবে।
না, সেটা বললে হবে না। যার ব্যবসা তুই
নিয়ে দেখি না একবার।
তুই বেশি বকবি না তো। দাদা বলছে
একবার নিয়ে দেখি না। একবার নিয়ে দেখি কি হয়।
নিলে পরে হবে। এবার ছোট, ও তো মাথাতেই বড় হয়ে তোমার হয়েছে না।
বড় হয়ে গেছে। পারবে পারবে, সব পারবে, আস্তে আস্তে দেখি কি হয়।
দেখ, তোর জিনিস তুই যা বুঝবি তাই কর।
দিয়েই দেখি না কি হয় ব্যাপার।
আমি আর কিছু বলবো না। পরবর্তীকালে তো আমাকে তো আর তুই তো এবার তো করতে পারবি না। দেখ এবার তুই যা ভালো বুঝবি তাই কর। আমার যেটুকুনি কর্তব্য বলার তোকে বললাম।
না, ভাই বড় হয়ে গেছে। দেখি পারবি না রে?
হ্যাঁ।
সব পারবি, আস্তে আস্তে চেষ্টা কর, হবে। দায়িত্ব দিয়ে দেখি একবার কি হয়।
দায়িত্ব যে তুমি দেবে, অত বড় টাকার যে ডিলটা, ও কি হ্যান্ডেল করতে পারবে? ওর কি সেই যোগ্যতাটা
না, পারবো না আমি। তুমি খুব পারছো। আমি পারবো না।
কি হলো রে? কি হলো তোর? হ্যাঁ?
মাথাটা কদিন ধরে খুব যন্ত্রণা করছে।
এই যে, এটা কদিন ধরে হচ্ছে?
কদিন ধরে হচ্ছে বাবা, খুব যন্ত্রণা করছে।
ও আচ্ছা, একদিন চো, একদিন বড় তো ডাক্তার দেখে নিয়ে এসেছো।
যেতে হবে।
হ্যাঁ?
কদিন ধরেই হচ্ছে।
বল তাহলে কবে যাবি বল। এই যে সমস্যাটা কদিন ধরে হচ্ছে, কদিন ধরে?
3-4 দিন ধরে হচ্ছে, খুব লাগছে মাথায়।
আর বস।
চলো।
কি ব্যাপার রে, তা তোর ব্যবসা কিরকম চলছে, ভালো তো?
হ্যাঁ, ভালো চলছে।
আবার কি হলো রে?
আবার মাথাটা যন্ত্রণা করছে।
হ্যাঁ?
আবার মাথাটা যন্ত্রণা করছে।
ও, তাহলে তুই ডাক্তারখানায় তুই যাসনি?
যেতাম, আজকে দেখি যেতে হবে।
হ্যাঁ?
আজকে যেতে হবে।
এই যা আরম্ভ করেছিস, এই তো বেশি দিনকার নয় মনে হচ্ছে।
না গো আব্বা, কদিন ধরেই খুব যন্ত্রণা করছে।
এরকম করলে কদিন চলবে, আর ব্যবসাটাই বা কদিন চলবে, আর খাবোটাই বা কি আমরা?
দেখছি, আজকে দেখি যাব।
আজকে নয়, এখনই খাওয়া দাওয়া করে নে, দিয়ে চ আমার সাথে ভালো ডাক্তারখানা।
যাব। যাব।
কি হলো রে তোর? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। আরে কিছু তো বল, আরে কেউ পানি নিয়ে আয়। কেমন করে করছিস? উঠ, খাড়া হয়ে দাঁড়া।
তো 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 স্কুলে যাবো তো।
হাফিজুল ভাই, হাফিজুল ভাই, কোথায় যাচ্ছ?
স্কুল যাচ্ছি, স্কুল। বড় বড় ডিম দেবে, ডিম।
কিসে ভর্তি হবে?
টুয়ে টুয়ে।
বুদ্ধি আছে বাবা, যাও তাহলে।
স্কুল যাবো, স্কুল।
তুই মারতে গেল আমার ভালকে। থাল থাল, আমার ভালকে মালিশ নি, মালিশ নি রে, মালিশ নি। থাল, থাল। উঠ, উঠ।
ভাই, আমাকে তুমি ক্ষমা করে দিও, আমি নিজের রক্তের ভাইকে চিনতে পারিনি। তোমার উন্নতি দেখে আমার খুব হিংসা হতো, তাই আমি দিনের পর দিন খাবারে তোমার বিষাক্ত ওষুধ মিশাতাম যাতে তুমি পাগল হয়ে যাও। আজ এই বিপদের টাইমে তুমি আমার পাশে এসে দাঁড়াইলা। আমি তোমাকে পাগল করেছি, আমি তোমাকে ভালো করব। ভাই, তুমি আমাকে ক্ষমা করে দিও।
তো এটাই হচ্ছে আমাদের সমাজ, আর এটাই হচ্ছে আমাদের বাস্তব। নিজের মায়ের পেটের ভাই আর একটা ভাইকে পাগল করছে, কিসের জন্য? সম্পত্তির জন্য, নামের জন্য।
আরে ভাই, দুদিনকার পৃথিবী, কাল তুমি যদি মরে যাও সব সম্পত্তি থেকে যাবে, তো কিসের এত হিংসা? তাই আপনাদের বলছি, বড় ভাই হচ্ছে পিতার সমান, আর পিতা কখনো চাইবে না যে আমার ছেলে খারাপ জায়গায় যাক বা বেকার থাকুক। সে তোমার জন্য অনেক কিছু ভেবে রেখেছে, শুধু টাইমের অপেক্ষা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি আপনাদের সত্যি পছন্দ হয়ে থাকে তাহলে আরো পাঁচজনকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।